তো এখন ঘড়িতে বাজে 12টা 10, এই মাত্র চান টান করে ফ্রেশ হয়ে আসলাম। এসে ঠাকুরকে ধূপ দেখিয়ে নিয়েছি, আর এখন এক বালতি জামা কাপড় আছে, সেটা এখন মেলে দেব। আর সকালবেলা অনেক কাজকর্ম ছিল, সেগুলো তোমাদেরকে কিচ্ছু দেখাতে পারিনি, কারণ আজকে প্রচুর ব্যস্ত ছিলাম। তো সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘরটর মোছা টোছা সব কিছু কমপ্লিট। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আর একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো এখন জামা কাপড়গুলো মেলে দেবো, দেওয়ার পর তারপর রান্নাবান্না আর কি শুরু করব। আর আজকে কি রান্না হবে চলো তোমাদের দেখাই। আর আজকে সকাল থেকে সত্যি অনেক ব্যস্ত ছিলাম, যার জন্যে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো চলো এখন যা যা করবো সবটাই তোমাদের দেখাবো। আর অলরেডি দেখো 12টা বেজে গেছে, তো এখনও রান্না ফান্না কিছুই বসাইনি, এখন কাটাকোটা করবো, তারপর রান্নাবান্না হবে। তো কি রান্নাবান্না হচ্ছে চলো তোমাদের দেখিয়ে দিই। তার আগে জামা কাপড়টা মেলে আসি। আর এদিকে দেখো, এই যে দেখো ঠাকুরকে ধূপ টুপ দেখিয়ে নিয়েছি, এখনও ধূপটা জ্বলছে। চলো এই যে সবে মাত্র আর কি ঠাকুরকে ধূপ দেখালাম। তো চলো এবার বাকি কাজকর্মগুলো করে নিই ঝটপট। আর এই যে দেখো এখন এই এক বালতি জামা কাপড় আগে মেলে দিয়ে আসবো, এসে তারপর রান্না বসাবো। আর এইখানটা দেখো, আর এইখানটায় দেখো ছুঁচোতে পটি করেছে, এখানটায় করেছে, ওখানটায় করেছে। আর কালকে এই খাঁচাটা হাটের থেকে কিনে নিয়ে এসেছি, তো এখানে পেতে রেখেছি, পড়েনি, চারিদিকে আবার পটি করেছে দেখেছো। তো চলো এখানে কিছু জামা কাপড় মেলে দেওয়া ছিল, তো এগুলোকে ঘরে নিয়ে যাব, আর ভিজেগুলো এখন মেলে দেব। দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এখানে একটু সবজি সেদ্ধ করে নিয়েছি। দাঁড়াও, এখানে হচ্ছে পেঁপে, আলু আর পটল, এটা দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর মাছ বলতে দাঁড়াও দেখাই, এখানে এই যে 3 পিস ইলিশ মাছ আছে। আর ইলিশ মাছের হচ্ছে লেজা দাগাগুলো রেখে দিয়েছি। দাঁড়াও, তেলটা ধোঁয়া হয়ে যাচ্ছে।
আর এখানে দেখো মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, তো একটু পরে অফ করে দেব। আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল, যেহেতু সবজিগুলোকে সব কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। মানে তোমাদের দেখালাম না যে পেঁপে, আলু, পটল সবটাই আর কি সামান্য জল দিয়ে আর কি সেদ্ধ করে নিয়েছিলাম। আর এই শর্টে রান্না করা কিন্তু খেতে খুব টেস্টি, এটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। মা দেখি খুব শর্টে রান্না করে, কিন্তু রান্নাটা খেতেও বেশ টেস্টি হয়। তো যাই হোক, আজকে শুধু এই মাছের ঝোল। আর এদিকে দেখো কালকে যে চিকেন করেছিলাম, তো সেই চিকেন বেশ কিছুটা রয়ে গেছে, কারণ রাতে অভি খায়নি, আর আমি খেয়েছিলাম 2 পিস, তো এখনও অনেকটাই আছে। ওই জন্যে আর কি দুপুরে শুধু একটু মাছের ঝোল করে নিলাম। আর এদিকে চিকেনটাকে গরম করে নেব। আর দেখো ভাতও রয়ে গেছে, কালকে ভাতটাও একটু বেশি হয়েছিল, তো সেই ভাতটাকে আর কি বাইরে বার করে নিয়েছি, ভাতটাও গরম করব। আর এখানে আছে পাকা আমের চাটনি। তো এই চাটনিটা মা ও বাড়ি থেকে পাঠিয়েছিল, তো আজকে খেলে চাটনিটা আর কি শেষ হয়ে যাবে। আর এদিকে কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর ঝোলটা হয়ে গেছে, এবার অফ করে দিলাম। আর তারপর দেখো এদিকে মাংসটাকে ভালো করে গরম করে নিচ্ছি, কারণ এটা কালকের মাংস। তো এটাকে গরম করে নিয়ে তারপরে আর কি রান্নাঘরে যে কটা বাসন টাসন পড়েছে সেগুলো মেজে ধুয়ে নেব, নিয়ে রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে আর কি খাওয়া দাওয়া করব। আর এখন বাজে 1:20, আর আমার রান্না কমপ্লিট। মানে ভাতটা জাস্ট এইমাত্র উপর দিয়ে এলাম, তো ফ্যানটা ঝরে গেলে তারপর খেয়ে নেব। আর সকালবেলা আজকে রুটি খেয়েছিলাম, রুটি তরকারি আর ডিম সেদ্ধ। তো রান্না বলতে শুধু ওই মাছের ঝোল করেছি, 3 পিস মাছ দিয়ে, দেখতেই পেলে, কারণ কালকে চিকেনটা না ছিল, অনেকটাই আছে, তো ওই জন্য আর কি আর কিছু রান্না করিনি। ওই চিকেনটাকে গরম করে নিলাম, আর মাছের ঝোল আর হচ্ছে ওই চাটনি ছিল। তো আজকে দুপুরের মেনু এটাই। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে বলে ওই জন্য আর কিছুই করলাম না, ওটাতেই হয়ে যাবে। আর আজকে ভাতে ভাত তো কিছু দিইনি, মানে ভাতের মধ্যে সেদ্ধ কিছু দিইনি, তো একটু পরে খাওয়া দাওয়া করবো। আর এই জামা কাপড়গুলো দেখেছো কতটা মেলা আছে, এদিকেও আছে, ওখানে মেলে দিয়েছিলাম, শুকায়নি। আর বাইরে তো রোজ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য শুকাচ্ছেও না, ছাদে দিতে পারছি না, কারণ ওই দিয়ে চলে আসবো, আবার সঙ্গে সঙ্গে বৃষ্টি আসবে, আবার তুলতে যাও, ওই জন্য নিচেই দিচ্ছি। আর নিচে ওইখানটা দিয়েছিলাম, দেখি শুকায়নি, ওই জন্য এখানে দিয়েছি। কারণ ঘরের মধ্যে তো সবসময় এই যে ঘরের মধ্যে পাখা চলছে, আর পাখা চললে তা মানে পাখার তলায় থাকলে ভালো শুকিয়ে যায়। তো অল্প অল্প সব ভিজে আছে বলে এখানে মেলে দিয়েছি। আর আজকে যেগুলো কেচে দিয়েছি সেগুলো ওইখানটাতেই মেলে দিয়েছি।
তো চলো এবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে দুপুরবেলা একটু রেস্ট নেব, মানে ঘুমাবো। তো চলো আবার পরে আসছি। এখন বাজে বিকেল 5টা, আর দেখো কীরকম মেঘ করেছে। দাঁড়াও, দেখতে পাচ্ছ কীরকম মেঘ করে এসছে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে।
আর এখন বৃষ্টির সময় বলে এই রাস্তাটাতে ধুলো কম উঠছে, মানে রাস্তাটা একটু ভিজে ভিজে আছে বলে। তা না হলে অন্য সময় যখন গাড়িগুলো যায় এত ধুলো ওড়ে, তা তোমাদের কি বলবো। আগের দিন দেখালাম না, মানে বারান্দাতে ধুলো পুরো ভর্তি। তো বিকালবেলা এখন একটু বারান্দায় হাঁটাহাঁটি করছি, আর তেমনভাবে বারান্দাতেও আসি না। তো আজকে ও একটু কাজ করছে, ওই জন্য আমি এইখানটাতে একটু আর কি হাঁটাহাঁটি করছি। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
আর এখন সন্ধে টন্ধে দিয়ে আর কি রান্নাঘরে চলে এসেছি চা করতে। আর বাইরে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানি না আমার কথা শুনতে পাচ্ছ কিনা, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। তো এখন একটু চা করে নেবো, আর শুধু চা আর বিস্কুট খাবো, আর কিছু খাবো না। আর অভিও বললো যে মুড়ি টুড়ি কিছু খাবে না, ও বললো যে শুধু একটু চা খাবো। তাই এখন চলে এসেছি রান্নাঘরে চা করতে। তো চলো চাটা করে নিই। আর বাইরে খুব জোরে বৃষ্টি হচ্ছে, শুনতে পাচ্ছ কিনা জানি না। তো চলো চাটা করে নিই, নিয়ে আবার আসছি।
আর চাটা দেখো এদিকে হয়ে এসছে। আর আমি কিন্তু এখানে দুবেলাই লিকার চা খাই, কিন্তু যখন ওই বাড়িতে থাকি তখন সন্ধেবেলা কিন্তু মায়েদের সাথে বেশ জমিয়ে দুধ চা খাওয়া হয়। তবে আমি লিকার চাটাই আর কি বেশি পছন্দ করি, দুধ চাটা অতটা পছন্দ করি না। তো এখন চাটাকে ছেঁকে নিচ্ছি। আর বাইরে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তা কি বলবো তোমাদের, খুব জোরে বৃষ্টি এসছে। সেই বিকালে দেখালাম যে কেমন মেঘ করেছে। তো চলো চাটা হয়ে গেছে, এখন আমি নিয়ে ঘরে যাব। দুজনে মিলে এখন একটু চা খেয়ে নেব। আর এই যে চাটা নিয়ে এখন ঘরে যাচ্ছি।
এ নাও চা। পরে খাবে, আগে চাটা খেয়ে নাও, জুড়িয়ে যাবে।
আমার কাছে তো এই নেই।
আর এখন এখানে বসে দুজনে চা খাচ্ছি আর একটু কথা বলছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।